আর অদ্ভুত ভাবে যখনই আমরা খেতে যাই, ওয়াও গুন্ডারা তোমাকে
বাবা, কি
গুন্ডা proud of you.
Award দেবে,
স্পোর্টিং দাদা মাঝখান থেকে চলে গেল ইন্টারভিউয়ে।
অ্যাওয়ার্ড দেবে।
তুমি আমাকে বলা উচিত ছিল যে এখানে একটা ক্যামেরা।
যাও যাও আরেকবার যাও, ক্যামেরা কিচ্ছু মনে করবে না।
কি আর কিছু
কিছু হবে না,
মেয়েদের রুম এমনিতেই সারাক্ষণ একটা কলর বলার কলর বলার চলে, তারপরে সব মেয়ে এখানে সবাই একটু বেশি কথা বলে, তো অবভিয়াসলি বুঝতে পারছো কি হয়। পর নিন্দা পর চর্চা করি না, হ্যাঁ চর্চা করলেও সেটা ভালো চর্চা করি, নিন্দাটা কম করি।
সেটা আমরা করি না একদম। তখন আমি বললাম পোষালো না, না ব্যাপারটা
তখন বিষয়টা অন্য ছিল।
কি খাবে, কি খাবে শুনি? ঝাল ঝাল ম্যাগি।
তখন পোষালো না ব্যাপারটা।
উড়ানের মেকআপ রুমে আছি, ও বলে যে ঝাল ঝাল করে ম্যাগি খাবে, পাশে একজন ম্যাগি খাচ্ছে অলরেডি। কি চলে এক্স্যাক্টলি?
আমি ইন্সপায়ার করলাম ম্যাগিটা খাওয়ার জন্য বেসিক্যালি।
ওকে,
না অনেকক্ষণ আগেই বলেছিল, আমার তখন মুড ছিল না ম্যাগি খাওয়ার, এখন হঠাৎ মুড হয়েছে।
আজকে একজনের তাড়াতাড়ি প্যাক আপ শুনছি।
না না প্যাক আপ ট্যাক আপ তাড়াতাড়ি কিছু না, আমাকে আবার ব্যাক করতে হবে যদি আমি সেই কাজটায় যাই তো।
ওকে, সিন কি চলছে একটু শুনি না, সবাই মিলে একটু বলো যে কি হয়। আমরা সিনের মধ্যে তো না শুধু মহারাজকে পূজারিনীকেও মজা করতে দেখি, বাকিদেরও দেখি। কাট হলে কি হয়, কাট হলে এক্স্যাক্টলি কি সিন শুরু হয় সেটা আমার জানার আছে।
আমাদের মেকআপ রুমটা তো লিটারালি যে কি চলে,
তুমি ভিজুয়ালি দেখিও না, খুব খারাপ অবস্থায়, কিন্তু তুমি নিজে দেখতেই পাচ্ছ কি অবস্থায় রয়েছে মেকআপ রুমটা।
হ্যাঁ
আইডিয়া করা যায় যে মেকআপ রুমে কতজন আর্টিস্ট থাকে।
এখনো 50%ও নেই তার, মানে এটা এটা
হ্যাঁ মানে 50% 25%ও নেই অ্যাকচুয়ালি, মানে এতজন মিলে বসে বসে যা হয় আর কি। মেয়েদের রুম এমনিতেই সারাক্ষণ একটা কলর বলার কলর বলার চলে, তারপরে সব মেয়ে এখানে সবাই একটু বেশি কথা বলে, তো অবভিয়াসলি বুঝতে পারছো কি হয়।
আর খাওয়া দাওয়া হোক।
হ্যাঁ খাওয়া দাওয়া তো এই তো এদিকে একজন এদিকে একজন, আমারটা অন the way.
সেটা সবসময় চলতে থাকে, ওটার কোনো ব্রেক নেই, ওটার কোনো ব্রেক নেই।
রত্নপ্রিয়া খুব শান্ত।
হ্যাঁ ভীষণ।
না না, যা খুব একটা গরম না, যা এরকম কেন বলছিস রে?
এই ভীষণটা কি তুই সার্কাজম দিলি? হ্যাঁ না
না না সেটা না, মানে এমনিতে শান্ত,
দিল।
না না,
কিন্তু যখন অশান্ত হয়ে যায় তখন ব্যাপারটা অন্যরকম।
এটা কিরকম, এটা কিরকম অশান্ত বলে কি হয় in a good way.
In a good way, in a good way, definitely in a good way.
একদম একদম।
এমনি তো সিনে বন্ধু বলেই ডাকা হয়, তো দুজনে স্পেসিফিক্যালি আমি বলছি বন্ধুত্বটা কতটা, মানে বিভিন্ন পিএনপিসি টিসি হয় নিশ্চয়ই, হয় তো?
সে তো হতেই হয়, সে তো হতেই হয়, ওটা তো
না ওটা হেলদি গসিপ না, বিএনপিসি নয়।
অ্যাকচুয়ালি। হ্যাঁ
আমরা ফ্যাক্টস নিয়ে কথা বলি, মানে যেটা সত্যি সত্যি, যেটা মিথ্যে মিথ্যে,
মানে ওই পর নিন্দা পর চর্চা করি না, হ্যাঁ চর্চা করলেও সেটা ভালো চর্চা করি, নিন্দাটা কম করি।
সেটা আমরা করি না একদম।
বুঝতে পারছি, আমি মোটামুটি বুঝতে পারছি যে কি এবার এক্ষুনি একজনের প্রচুর লম্বা লম্বা সিন করে এসে ক্লান্ত হয়ে গেছে সবারই, আর ওর মহাপর্ব শুটিং চলছে।
একদম।
আমরা ভীষণ এক্সাইটেড ব্যাপারটার জন্য, মানে
আমরা খুব একটা টায়ার্ড অ্যাকচুয়ালি হই না, মানে কাউকে হতে দেখিও নি।
একদমই,
আমরা প্রচুর বড় বড় সিন করেছি, কিন্তু টায়ার্ডনেস কারোর মধ্যেই দেখিনি। সবাই বরং বিষয়টাকে এনজয় করে, আর রুমে আসলেই ভাবে কি খাবো।
কারণ আমাদের সিনগুলো এত এক্সাইটিং হয় যে এমনি পড়েই জাস্ট আচ্ছা এইরকম যাচ্ছে, এবার ওটার পর টায়ার্ড হয়ে গেলে ওই জানি যে রুমে কিছু না কিছু খাবার তো থাকবেই, ঠাম্মি বলবে এটা খাবি ওটা খাবি, মানে সারাদিন এটা
হ্যাঁ, টান টান উত্তেজনা। একদম।
আমি মিস করছি বেরিয়ে গেছি।
চলে।
হ্যাঁ,
হ্যাঁ ভীষণ ভীষণ।
অলরেডি ওই তো ওখানে আমাদের লেবু মাখা পড়ে আছে,
ভীষণ।
হ্যাঁ ওটা আজকে স্পেশাল।
সেটা খাওয়া আর নুন দিয়ে মিষ্টি দিয়ে
আর অদ্ভুত ভাবে যখনই আমরা খেতে যাই,
বাবা
ওয়াও গুন্ডারা তোমাকে
গুন্ডা
কি স্পোর্টিং দাদা মাঝখান থেকে চলে গেল ইন্টারভিউ এ।
অ্যাওয়ার্ড দেবে, অ্যাওয়ার্ড দেবে।
তুমি আমাকে বলা উচিত ছিল যে এখানে একটা ক্যামেরা।
যাও যাও, আরেকবার যাও, ক্যামেরা কিচ্ছু মনে করবে না।
কি আর কিছু
কিছু হবে না।
চলে গেল।
বাইক দিয়ে চলে গেছে।
হ্যাঁ, তো কোথায় ছিলাম? খাওয়া দাওয়াতে।
হ্যাঁ
যখনই আমরা খেতে যাই তখনই অদ্ভুত ভাবে আমাদের ডাক আসে, কেন কি জানি।
হ্যাঁ, খাওয়াটা হয় না আমাদের আর।
ওই যে তখন দুপুরবেলা ভেবেছিল লোকজন খাবে, সে ডাক এসেছে, লোকজন চলে গেছে, আর খাওয়া হয়নি। আবার ফিরে এসে খাবো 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 করে আবার ঝাঁপিয়ে পড়বে লোক।